প্রতিশোধ নিয়ে বাংলাদেশ পারবে কি বছর শেষ করতে? আগামীকাল টাইগার বাহিনীরা পারবে তো ওয়েস্ট ইন্ডিজকে বাংলাওয়াশ করে প্রতিশোধটা ঠিকঠাক নিতে? কেন দর্শক, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে, বাংলাওয়াশ হয়েছে। যে ফরম্যাটটা বাংলাদেশের ফেভারিট ফরম্যাট ওয়ানডে ফরম্যাটটা, সেই ফরম্যাটেই বাংলাদেশকে পুরোপুরি হোয়াইট ওয়াশ করে দিয়েছে। এবং টেস্টে বাংলাদেশ কোনো মতে সমতায় ফিরেছে 1-1 সমতায়। আর টি-টোয়েন্টিতে এই মুহূর্তে বাংলাদেশের রাজত্ব চলছে, কেননা বাংলাদেশ প্রথম দুই ম্যাচটা টি-টোয়েন্টি সিরিজ জিতে নিয়েছে আর এক ম্যাচ হাতে রেখেই। কিন্তু এখানে একটি কথা হচ্ছে, বাংলাদেশ যেভাবে রাজত্ব করছে সেই রাজত্ব যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। কেননা এক হাতে কখনো তালি বাজে না, দুই হাত প্রয়োজন। সেরকমভাবে বাংলাদেশের বোলিং লাইন আপ ভালো হলেও ব্যাটিং লাইন আপ ভালো না। বাংলাদেশের বোলার চেষ্টা করে যাচ্ছে এবং দুটো ম্যাচে কিন্তু বাংলাদেশের বোলাররা জিতিয়ে দিয়েছে। এবং শেষ টি-টোয়েন্টি ম্যাচে বোলাররা ভালো নাও করতে পারে, পারফরমেন্স নাও করতে পারে, কিন্তু ব্যাটাররা যদি আবারও খারাপ খেলে, এই তো বাংলাদেশ যে কোনো ফরম্যাটে টেস্ট, ওয়ানডে, টি-টোয়েন্টি বাংলাদেশের ব্যাটাররা খুব বাজে অবস্থা, খুব খারাপ খেলছে। এবার দেখা যাক যে শেষ টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ কি পারবে বাংলাদেশের ব্যাটাররা পারফরমেন্স করে। যদি বাংলাদেশের ব্যাটাররা পারফরমেন্স করে ভালো একটা স্কোর দাঁড়া করায়, তাহলে অবশ্যই বাংলাদেশের বোলাররা এই ম্যাচটা জিতিয়ে দিবে এবং দুটোটা পক্ষ একসাথে হয়ে বাংলাদেশ জয় করবে এবং বাংলাদেশ ঠিকঠাকভাবে ওয়েস্ট ইন্ডিজের মাটি থেকে ওয়েস্ট ইন্ডিজকে প্রতিশোধটা ঠিকঠাক নিবে। কেননা বাংলাদেশকে বাংলাওয়াশ করেছে ওয়ানডেতে, আর টি-টোয়েন্টিতে বাংলাওয়াশ করবে বাংলাদেশ। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ আগামীকাল পারবে তো প্রতিশোধ নিতে? এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।